হরে কৃষ্ণা। সকল ভক্তকে ধর্ম প্রণাম। সকলকে বলরাম পূর্ণিমা উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা। তো আমাদের এখানে ইন্টারনেটের একটু সমস্যা চলছে, সেজন্য একটু দেরি হলো। যাই হোক, তো আজকে আমরা বলরাম পূর্ণিমা উপলক্ষে বলরামের একটি বিশেষ লীলার বিষয়ে আলোচনা করব। এই লীলাটি আমাদের অনেক কিছু শিক্ষা দান করেন। আপাতভাবে এই লীলাটি খুবই অদ্ভুত। আপনারা এই লীলাটি সম্বন্ধে সকলেই শুনেছেন হয়তো, আশা করছি। এই লীলাটি শ্রীমদ্ ভাগবতমের দশম স্কন্ধে বর্ণিত হয়েছে। আমরা দশম স্কন্ধের 78 নম্বর অধ্যায়ের 78 নম্বর অধ্যায়ের 25 নম্বর এবং 26 নম্বর শ্লোকে আলোচনা হবে। এটার প্রেক্ষাপটটা এরকম, যখন কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হওয়ার মতন পরিস্থিতি তৈরি হলো, তখন বলরাম কৌরব পক্ষ বা পাণ্ডব পক্ষ কারোর পক্ষই অবলম্বন করলেন না এবং তিনি তখন তীর্থে ভ্রমণে বেরিয়ে গেলেন। তীর্থে ভ্রমণ করতে করতে তিনি এসেছিলেন এই নৈমিষারণ্যে। নৈমিষারণ্যে এসেছেন। সেখানে তখন সুত গোস্বামীর পিতা রোমহর্ষ সুত ব্যাসাসনে বসে ভাগবতম কথা বলছিলেন এবং অন্যান্য অনেক ঋষি মহর্ষিরা ছিলেন। কিন্তু যখন বলরাম এসে সেখানে উপস্থিত হলেন, তখন সেই রোমহর্ষ সুত ছাড়া বাকি সকলেই উঠে দাঁড়িয়ে বলরামকে প্রণাম জানালেন। কারণ তারা সকলেই জানতেন বলরাম হচ্ছেন স্বয়ং ভগবান। হ্যাঁ, স্বয়ং ভগবান, ভগবানের স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের প্রথম প্রকাশ এবং তিনি বিষ্ণু তত্ত্ব এবং অভিন্ন। বলরামের সঙ্গে কৃষ্ণের একমাত্র পার্থক্য হচ্ছে গায়ের যে বর্ণ, কমপ্লেকশন, বডিলি কমপ্লেকশনের ডিফারেন্স। বলরামের দেহ পুরো সাদা, শ্বেতবর্ণ, পূর্ণিমার চাঁদের মতন শ্বেতবর্ণ। আজকে বলরাম পূর্ণিমা, সেই পূর্ণিমা চাঁদের মতন। আর কৃষ্ণ হচ্ছে কৃষ্ণবর্ণ। কিন্তু আদারওয়াইজ বলরাম এবং কৃষ্ণের মধ্যে কোনো পার্থক্য নেই। তা সেটা সকলেই জানতেন। সকলেই উঠে দাঁড়িয়ে বলরামকে যথোচিত মর্যাদা, প্রণাম আদি নিবেদন করলেন। কিন্তু রোমহর্ষ সুত সেই ব্যাসাসনে বসে গেল। তিনি ভাবলেন যে আমি ব্যাসাসনে বসে আছি, আমার আলাদা করে বলরামকে সম্মান প্রদানের কোনো প্রয়োজন নেই। তো এই ঔদ্ধত্যপূর্ণ আচরণ দেখে বলরাম কি করলেন? বলরাম তখন একটা কুশগ্রাস, কুশের যে একটি একটি কুশ ঘাস নিয়ে তার গলায় মারলেন এবং তার গলাটি কেটে দিলেন।
তো সকলে ভাবতে পারে যে এইরকম একটা সামান্য একটা বৈষ্ণব সদাচার বলা যেতে পারে, ভগবানের প্রতি প্রণাম নিবেদন না করার বিষয় হতে পারে, এরকম এটা হয়তো ভুল করে ফেলেছেন, উনি বলে দিতে পারতেন, সংশোধন করার সুযোগ দিতে পারতেন। কিন্তু তাহলে ইনি এইরকম বলরাম এরকম একটি কাণ্ড কেন করেন, এরকম ভাবে কেন শাস্তি প্রদান করলেন রোমহর্ষ সুতকে? তো সেই প্রসঙ্গে আমরা আজকে আলোচনাটি করব যে এটি এখানে বলরাম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শিক্ষা প্রদান করছেন। তো সেই সময় যারা ঋষি সেখানে ছিলেন, সেই সমস্ত ঋষিরা রোমহর্ষ সুতকে নির্বাচন করেছিলেন শ্রীমদ্ ভাগবতমের বক্তা হিসেবে, এবং তারা তাকে প্রচুর আশীর্বাদ, হ্যাঁ, বরদান প্রদান করেছিলেন। তা সেই সমস্ত কিছুকে উপেক্ষা করে বলরাম রোমহর্ষ সুতকে হত্যা করলেন। হ্যাঁ, ভগবানের হাতে হত্যা হওয়া আর মুক্তি পাওয়া একই জিনিস, কিন্তু এখানে তিনি শিক্ষাদান করছেন, সেই অংশটি আমরা এখানে দেখি। তো এখানে বলা হচ্ছে, ঋষের ভগবত ভূত্বা শিষ্যধিত্তা বহুনি চ সে সেতিহাস সে স ইতিহাস পুরাণানি ধর্মশাস্ত্রাণি সর্বশ অদান্তস্য অবিনীতস্য বৃথা পণ্ডিত মানিনা ন গুণায় ভবন্তি স্ম না তো না তো সে না তো সেবাজিত সেবাজিতাত্মনা। তা এটা এই অংশটা বাংলায় দেখে আসি। এখানে যেটি গুরুত্বপূর্ণ বিষয়টি বলা হচ্ছে সেটি হচ্ছে যেটি বলা হচ্ছে সেটি হচ্ছে যে কিভাবে কেন বলরাম এরকম করলেন তার ব্যাখ্যা এখানে দেওয়া হচ্ছে। যে তার মতন এরকম একজন মহান ভাগবত প্রবক্তাকে বলরাম এইভাবে কেন শাস্তি প্রদান করলেন? অনেক সময় মনে হতে পারে যাকে বলা হয় লঘু পাপে গুরুদণ্ড হয়ে গেল নাকি, বলরাম এরকম একটা আচরণ করলেন। কিন্তু ভগবানের দ্বারা কৃত আচরণ কখনোই ভ্রান্ত কিছু, ভুল কিছু হয় না। ভগবান যখন বলরাম এটি করেছেন তার পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে।
তো এই হচ্ছে শ্লোকটি। ঋষের ভগবত ভূত্বা শিষ্যে শিষ্যোধীত্য বহুনি চ সেতিহাস পুরাণানি ধর্মশাস্ত্রাণি সর্বশ অদান্তস্য অবিনীতস্য বৃথা পণ্ডিত মানিন ন গুণায় ভবন্তি স্ম নত সেবাজিত আত্মনঃ। অনুবাদ। আমরা প্রথমে শব্দ অনুবাদ করুন, শব্দ অনুবাদগুলো দরকার। কিছু শব্দ এখানে গুরুত্বপূর্ণ শব্দ কিছু ব্যবহার করা হয়েছে। ঋষি ঋষি ব্যাসদেব, ভগবত ভগবানের অবতার, ভূত্বা হয়ে, শিষ্য শিষ্য, এই রোমহর্ষ সুত ছিলেন ব্যাসদেবের শিষ্য, অতীত্য পাঠ করে, বহুনি ব্যাসদেব হচ্ছেন ভগবানের অবতার, ব্যাসদেব বলা হচ্ছে, ভগবত ভূত্বা শিষ্য, বহুনি বহু চ এবং স একত্রে, ইতিহাস পৌরাণিক ইতিহাস, পুরাণানি এবং পুরাণ সমূহ, ধর্মশাস্ত্রানি ধর্মশাস্ত্র সমূহ, সর্বস্ব সম্পূর্ণ, অদান্তস্য অজিতেন্দ্রিয়, অবিনীতস্য অবিনীত, বৃথা বৃথা পণ্ডিত নিজেকে মনে করছে, ন গুণায় গুণের জন্য নয়, ভবন্তি তারা হয়েছে, নটস্য মঞ্চে অভিনয়কারী ইব মত, অজিত অপরাজ আক্রমণ যার মত। অনুবাদ। যদিও সে ব্যাসদেবের একজন শিষ্য এবং তার কাছ থেকে পুঙ্খানুপুঙ্খ রূপে ধর্মনীতি, পৌরাণিক ইতিহাস এবং পুরাণ সহ বহু শাস্ত্র অধ্যয়ন করেছে, কিন্তু এই সকল অধ্যয়ন তার মধ্যে সদ্গুণাবলী উৎপন্ন করেনি। গুরুত্বপূর্ণ একটি কথা, এই সমস্ত অধ্যয়ন তার মধ্যে সদ্গুণাবলীর, এই সকল অধ্যয়ন সদ্গুণাবলী উৎপন্ন করেনি। এত কিছু অধ্যয়ন করেছেন, স্বয়ং ভগবানের অবতার ব্যাসদেবের কাছ থেকে স্বয়ং তিনি এই শিক্ষা লাভ করেছেন, এই সমস্ত অধ্যয়ন করেছেন তার তত্ত্বাবধানে, কিন্তু তারপরেও সদ্গুণ লাভ হয়। বরং তার শাস্ত্র অধ্যয়ন একজন অভিনেতার পাঠ অধ্যয়নের মতো, কারণ সে জিতেন্দ্রীয় বা বিনীত নয়। সে তার নিজের মনকে জয় করতে ব্যর্থ হয়েও বৃথাই নিজেকে পণ্ডিত মনে করছে। নিজের মনকে সে জয় করতে পারেনি, মনের মধ্যে যে অহংকার সেই ভাবকে সে জয় করতে পারেনি। সে জিতেন্দ্রীয় নয়, সে বিনীত নয়, অদান্তস্য অবিনীতস্য। এইটা গুরুত্বপূর্ণ শব্দ, অদান্তস্য অবিনীতস্য। তা আমাদের মধ্যে যদি ধর্মশাস্ত্র শাস্ত্র অধ্যয়নের মাধ্যমে যদি আমাদের মধ্যে এই দুটি গুণ না আসে, অদান্তস্য জিতেন্দ্রীয় এবং বিনয় ভাব, এটা যদি না আসে, অবিনীতস্য অবিনীত অবিনীতস্য, যদি আমরা যদি অবিনীত থেকে যাই, আমাদের মধ্যে যদি বিনম্রতা না আসে, তাহলে আমাদের মধ্যে অবিনীতস্য মানে হচ্ছে অহংকার। সে পণ্ডিত মানে নিজেকে পণ্ডিত মনে করছে, তাহলে সবই বৃথা, বৃথা বৃথা পণ্ডিত মানিন, তার এই পাণ্ডিত্য সম্পূর্ণরূপে বৃথা। কেউ তর্ক করতে পারে যে ভগবান বলরামকে চিনতে না পেরে রোমহর্ষণ একটি অজানিত অপরাধ করেছে, কিন্তু এই ধরনের যুক্তি ভগবান বলরামের দৃঢ় সমালোচনা দ্বারা এখানে প্রত্যাখ্যিত হয়েছে।
তা এটি আমাদের বুঝতে হবে যে এটি বলরামই বলছেন, এই শ্লোকটি যখন বলরামই বলছেন। তা আমরা এখানে অনেক কিছু আলোচনা আছে, কিন্তু আমি মূলত এই বিষয়টার উপরে আলোকপাত করব যে বলরাম হচ্ছেন আদি গুরু। গুরুতত্ত্বের অধিকার আমাদেরকে শাসন করা, সেই অধিকার গুরুতত্ত্বের আছে, গুরুদেবের আছে। এবং সেই শাসন করার এই শিষ্য শিষ্য শিষ্যস্থ, এই যে শিষ্য কথাটা ব্যবহার করা হচ্ছে, শিষ্য মানে গুরুদেবের সেই শাসনকে, শাসনের অধীনে যিনি আছেন তিনি হচ্ছেন শিষ্য, যিনি সেই শাসনকে গ্রহণ করেছেন তিনি হচ্ছেন শিষ্য। তো সেই শাসন যদি আমরা গ্রহণ করতে না পারি, কেন আমরা গ্রহণ করতে পারি না গুরুদেবের শাসন? ব্যাসদেব কি তাকে শিক্ষা দেয়নি? এই যে শাস্ত্র অধ্যয়ন করিয়েছে ব্যাসদেব, তাকে কি বিনম্রতার শিক্ষা দেয়নি? অদান্তস্য জিতেন্দ্রীয় হওয়ার শিক্ষা দেয়নি? দিয়েছে। কিন্তু তার মনের মধ্যে অহংকার তাকে জিতেন্দ্রীয় হতে দেয়নি, বিনীত হতে দেয়নি। তাই একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস আমরা আজকে শিখবো এখানে। আমি ওয়ার্ডে লিখছি জিনিসটা। যদি আমরা এটা চিরকাল মনে রাখি, এবং মানে বলরাম এই শিক্ষাই দেওয়ার চেষ্টা করেছেন, এই শিক্ষাই দেওয়ার চেষ্টা করেছেন, তিনি আর কিছু শিক্ষা দেওয়ার কথা চেষ্টা করেননি। আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ জিনিস, দুটো সমীকরণ আমরা লিখবো আজকে, দুটো ইকুয়েশন। এই দুটো ইকুয়েশন যদি আমরা শিখে নেই তাহলে আমাদের, এবং আমরা যদি চিরকাল মনে রাখি, সেটা হচ্ছে যেরকম আমি একটা উদাহরণ দেওয়া যেতে পারে প্রথমে, আমি তার ততক্ষণে লিখছি, বলতে বলতে আমি লিখে নিচ্ছি। উদাহরণটা হচ্ছে যে আমরা যে খাদ্য গ্রহণ করছি, অনেকে অনেক খাদ্য গ্রহণ করছে, কিন্তু সকলের চেহারা হয় না। যেরকম আমার নিজেরই আমি একটা উদাহরণ দিচ্ছি, আমি খাওয়া দাওয়া যতই করি না কেন ওই রোগা পাতলাই থেকে যাচ্ছে। তার কারণ কি? তার কারণ হচ্ছে খাদ্য গ্রহণ করার মানেই যে তার দেহের পুষ্টি হবে তা নয়। যদি আমার দেহের মধ্যে খাদ্য প্রবেশ করার পর সেই খাদ্যকে পরিপাক করার মতন যথেষ্ট পাচক রস যথাযথভাবে মানে না নির্গত হয়, ঠিক সময় সেই খাদ্য পৌঁছানো এবং সেই সময় সেই খাদ্যকে হজম করার মতন যথাযথ যদি ব্যবস্থা না থাকে আমার পাকস্থলীতে, তাহলে সেই খাদ্য হজম করা হবে না, হজম হবে না, এবং তার ফলে কি হবে? তার ফলে আমার পুষ্টিও হবে না।
তাই খাদ্য হজম করতে গেলে আমাদের দরকার কি? পাচক রস এবং উৎসেচক, বিভিন্ন প্রকার উৎসেচকের কথা আমরা পড়েছি। হ্যাঁ, সেই উৎসেচক হচ্ছে আমাদের প্রয়োজন। তেমনি আমরা যে জ্ঞান অর্জন করি, সেই জ্ঞান অর্জন করার ক্ষেত্রেও আমাদের একটি বিশেষ উৎসেচকের প্রয়োজন। সেই বিশেষ উৎসেচকটি কি নাম? এই জ্ঞানকে পরিপাক যদি হয়, জ্ঞান যদি পরিপাক না হয়, আত্মীকরণ না হয়, তাহলে সেই জ্ঞান আমাদের, সেই জ্ঞান তখন আমাদেরকে অহংকারে পরিণত করে। তো এখানে এই যে বিষয়টা হচ্ছে, এই রোমহর্ষ সুতের ক্ষেত্রে কি হয়েছিল? এই অহংকার, এই অহংকার, জ্ঞানের সঙ্গে তার অহংকার ছিল, জ্ঞানের সঙ্গে তার অহংকার ছিল। এই জ্ঞানের সঙ্গে যদি অহংকার থাকে, সেটা কিসে পরিণত হলো? অজ্ঞান। জ্ঞানের সঙ্গে যদি অহংকার থাকে, তাহলে সেটি অজ্ঞানে পরিণত হবে। বোঝা যাচ্ছে? এইটা আমাদের সবসময় মনে রাখতে হবে যে জ্ঞানের সঙ্গে যদি অহংকার থাকে তাহলে অজ্ঞান তৈরি হবে, আর জ্ঞানের সঙ্গে যদি বিনীত ভাব থাকে, এই যে অবিনীতস্ব, অহংকার বা অবিনীতস্ব, আর যদি জ্ঞানের সঙ্গে বিনীত ভাব বা বিনম্রতা, যাই বলুন না কেন, আমি বিনীত ভাব হিসেবে লিখছি, বিনীত ভাব। রোমহর্ষ সুতের কিন্তু জ্ঞানের অভাব ছিল না, তিনি স্বয়ং ব্যাসদেবের কাছ থেকে সমস্ত জ্ঞান তিনি লাভ করেছিলেন, কিন্তু তারপরেও তার মধ্যে কিসের অভাব ছিল?
অজ্ঞানের অভাব ছিল, জ্ঞানের, তাও তিনি অজ্ঞান থেকে গেলেন। তাই জ্ঞান থাকলেই কিন্তু আমাদের হবে না, আমরা জ্ঞান পাপী হয়ে থাকতে পারি। সেই শিক্ষাই এখানে দিচ্ছিলেন। সেই জ্ঞানকে যখন আত্মীকরণ হবে, হৃদয়ঙ্গম হবে, তখন তা বিজ্ঞানে পরিণত হয়। তাই এইটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা শিক্ষা, যে এই যে জ্ঞান শুধুমাত্র থাকলে কিন্তু আমাদের হবে না। এই জ্ঞান থাকলে শুধু হবে না, এই জ্ঞানের সঙ্গে আমাদের এই পাচক রস, এই পাচক রসটিকে বিনীত ভাব, বিনম্রতা। এই জন্য আমাদের শিক্ষাষ্টকমের শিক্ষা হচ্ছে তৃণাদপি সুনিচেন তররূপী সহিষ্ণুনা অমানেন মানদেন কীর্তনিয়া সদা। তা এটাই ছিল রোমহর্ষ সুতের সঙ্গে সুত গোস্বামী। এবার এরপরে কি হলো, যখন রোমহর্ষ সুতকে এভাবে অভিশাপ, এভাবে বধ করলেন বলরাম, তখন সমস্ত ঋষি মহর্ষিরা বললেন যে আমরা যে এত বরদান করলাম, এত আশীর্বাদ করলাম, তা কি সবই বৃথা চলে গেল? আপনি সবই তা বৃথা প্রমাণিত করলেন, ব্যর্থ প্রমাণিত করলেন। বলল না। বলরাম বললেন যে না, আপনাদের সাধু, আপনারা সাধু, আপনারা ভক্ত, আপনাদের এই আশীর্বাদ বৃথা যায়নি। বলে তাহলে আজকে তো রোমহর্ষ সুত বধ হয়ে গেল, তাহলে কি হবে, তাহলে সেটা কি করে সার্থক হবে? তখন বলরাম বললেন যে পিতার সম্পত্তির স্বাভাবিক অধিকার কারো থাকে? পুত্রের থাকে। তেমনি এই আশীর্বাদ, এই বরদান, এটি একটা সম্পত্তির মতো, দৈব সম্পত্তি। এই দৈব সম্পত্তি পিতার সেই যে অধিকার ছিল, সেই অধিকার এখন কার? সেই পিতার পুত্রের, তার যে পুত্র, তার পুত্রকে সুত গোস্বামী, যিনি নৈমিষারণ্যে শৌনকাদি ঋষিকে ভাগবতম কথা শুনিয়েছিলেন, আর যিনি গঙ্গার তীরে যখন শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে ভাগবত কথা শোনাচ্ছিলেন, তিনি তখন সেখানে উপস্থিত থেকে ভাগবত শ্রবণ করেছিলেন এবং তিনি সেখানকার সমস্ত ঋষিদের আশীর্বাদ নিয়ে তিনিও সেই নৈমিষারণ্যে উপস্থিত হয়েছিলেন এবং তিনি সেই সময় সেখানে উপস্থিত ছিলেন। এবং তখন সুত গোস্বামীকে তখন বলরাম বললেন যে সেই সমস্ত আশীর্বাদ ধন্য, কৃপাধন্য হচ্ছেন তার পুত্র উগ্রশ্রবা সুত গোস্বামী। সেই সুত গোস্বামীকে তখন তারা ব্যাসাসনে বসালেন এবং সেই প্রসঙ্গে ভাগবতমে, এবং সুতরাং তার সেই প্রসঙ্গে ভাগবতমে বিশেষ একটি দুটি শ্লোকের কথা বলা হচ্ছে প্রথম স্কন্ধে, সেটা আমরা দেখব যে সেই শ্লোকটি আর এই শ্লোকটির মধ্যে যে পার্থক্য সেটা আমরা বোঝার চেষ্টা করব। তাহলে আমরা বুঝতে পারবো যে সুত গোস্বামীর সঙ্গে রোমহর্ষ সুত, পিতা এবং পুত্র, কিন্তু তাদের মধ্যে এমন পার্থক্য। সেইটা আমরা প্রথম স্কন্ধের প্রথম অধ্যায়ে, যেখানে সুত গোস্বামীর গুণাবলী বা যোগ্যতা নিয়ে আলোচনা করা হচ্ছে, সেই আলোচনা সম্বন্ধীয় যে শ্লোক যেটি শৌনকাদি ঋষিরা সেখানে বলেছিল, সেই শ্লোকটা আমরা দেখব এবং সেই শ্লোক থেকে আমরা দেখব এই যে শ্লোকটা আমরা এখন পড়লাম তার সঙ্গে কি পার্থক্য। তাহলে আমরা বুঝতে পারবো যে এই জ্ঞান আর বিজ্ঞানের মধ্যে কি পার্থক্য, এই জ্ঞান আর বিজ্ঞানের মধ্যে কি পার্থক্য সেটা তখন আমরা সহজে অনুধাবন করতে পারবো। আমরা আজকে বুঝতে পারলাম জ্ঞান আর বিজ্ঞানের মধ্যে কি পার্থক্য। আমরা অনেক সময় ভাবি যে কেন আমরা এত জ্ঞান লাভ করছি, উপলব্ধি কেন আসছে না, উপলব্ধি কেন আসছে না, আমরা কেন উপলব্ধি করতে পারছি না। তার পার্থক্যটা হচ্ছে আমাদের মধ্যে অহংকার, মিথ্যা অহংকার আমাদের মধ্যে রয়ে গেছে। আর সেই অহংকারকে কে বধ করতে পারে? সে অহংকারকে বধ করতে পারে বলরাম। তাই আজকে আমাদের প্রার্থনা হওয়া উচিত যেন আমরা সেই বলরাম, কলিযুগে অস্ত্র ধারণ করেন না ভগবান, আমাদের অহংকারের জন্য বলরাম এসে আমাদের সেই সৌভাগ্য হয়নি রোমহর্ষ সুতের মতন যে তিনি আমাদের এসে স্বয়ং বধ করবেন, কিন্তু আমরা যদি তার কাছে প্রার্থনা করি তাহলে তিনি আমাদের হৃদয়ের মধ্যে সেই যে অহংকার, মিথ্যা অহংকার দানা বেঁধে আছে অনাদিকাল থেকে, তা সেটি তিনি ধ্বংস করতে পারবেন। এখানে বলা হচ্ছে কি, ঋষয় উচু তয়া খলু পুরাণানি সেইতিহাসানি চানঘ আখ্যাতন্ন আখ্যাতন্ন অপধিতানি ধর্মশাস্ত্রাণি জানুত জানুত। এখানে সে দেখুন একই রকম কথা, পুরাণানি সইতিহাসানি চ অনুগ, কতগুলো গুরুত্বপূর্ণ এখানে বলা হচ্ছে। তিনিও ইতিহাসে, অনুবাদটা আমরা পড়ব। ঋষিরা বললেন, হে পরম শ্রদ্ধেয় সুত গোস্বামী, আপনি সম্পূর্ণরূপে নিষ্পাপ। আপনি মহাভারত আদি ইতিহাস সহ অষ্টাদশ পুরাণ এবং সমস্ত ধর্মশাস্ত্র সদ্গুরুর কাছে অধ্যয়ন করেছেন। শুধু তাই নয়, তা আপনি ব্যাখ্যাও করেছেন। এখানে সেই কথা বলা হচ্ছে যে এই যে তিনি অধ্যয়ন করেছেন এবং সেটি তিনি ব্যাখ্যা করেছেন, কিন্তু এর মধ্যে কি গুরুত্বপূর্ণ? আপনি সম্পূর্ণরূপে নিষ্পাপ। সম্পূর্ণরূপে নিষ্পাপ হওয়া মানে হচ্ছে এই চারটি পাপ কর্ম থেকে বিরত হওয়া, অবৈধ শ্রীসঙ্গ, পশু হত্যা, অশুভপান এবং সব রকম দ্রুতক্রিয়া থেকে নিজেকে বিরত রাখা। পাপ কর্ম থেকে সম্পূর্ণভাবে বিরত রাখা, সম্পূর্ণ কোন রকম অবৈধ শ্রীসঙ্গ, বৈদিক শাস্ত্র অনুযায়ী অবিধিপূর্বক শ্রীসঙ্গ থেকে সম্পূর্ণ বিরত থাকা, পশু হত্যা না করা, আসবপান না করা এবং সব রকম দ্রুতক্রিয়া থেকে দ্রুতক্রিয়া বর্জন করা।
তা আমরা যারা আমরা চার নিয়ম পালন করছি, আমাদের মনে রাখা উচিত, হ্যাঁ, যে এই প্রকার অবৈধ স্ত্রী এই প্রকার চারটি নিয়ম থেকে যদি মুক্ত না হওয়া যায়, তাহলে কিন্তু সেই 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 প্রকার ব্যক্তির কাছ থেকে ভাগবতম শোনার কোনো ফল লাভ আমরা করতে পারি। এবং তার সঙ্গে ইতিহাস, অষ্টাদশ পুরাণ এবং সমস্ত ধর্মশাস্ত্র তিনিও সদ্গুরুর কাছ থেকে তিনি অধ্যয়ন করেন। এরপরে 8 নম্বর শ্লোকে, 8 নম্বর শ্লোকে আরো কিছু গুণাবলীর কথা বলা হচ্ছে।
আর 5 মিনিটের মধ্যে ক্যাব চলে আসছে।
ওকে, বেত্থুত্তং সৌম তৎসর্বং তত্তত তৎ অনুগ্রহাৎ ব্রূহ স্নিগ্ধস্য শিষ্যস্য গৌরবগুচ্ছম অপীয়ুত। এখানে দেখুন, যেহেতু আপনি শ্রদ্ধাশীল এবং বিনীত, তাই আপনার গুরুদেবেরা বিশেষভাবে অনুগ্রহ করেছেন। কেননা স্নিগ্ধ স্বভাব সম্পন্ন অর্থাৎ প্রীতিশীল শিষ্যের কাছেই গুরুবর্গ অতি নিগূঢ় রহস্য ব্যক্ত করেন। দেখুন পার্থক্যটা দেখুন, এই যে ওখানে বলা হয়েছিল অদান্তস্য অবিনীতস্য, আর এখানে বলা হচ্ছে শ্রদ্ধাশীল এবং বিনীত, সৌম্য স্নিগ্ধ স্বভাব সম্পন্ন। তাই এই গুণাবলীগুলি যদি আমাদের শাস্ত্র অধ্যয়ন এবং ভক্তি অনুশীলনের মধ্যে না আসে, তাহলে বুঝতে হবে আমাদের অনুশীলনে কিছু সমস্যা আছে। এবং সেই সমস্যার আসছে কোত্থেকে, সেই সমস্যার মূল কোথায়? সে সমস্যার মূল হচ্ছে আমাদের হৃদয়ের মিথ্যা অহংকার। আমাদের এই মিথ্যা অহংকার আমাদেরকে বিনীত হতে দিচ্ছে না, মিথ্যা অহংকার আমাদেরকে জিতেন্দ্রীয় হতে দিচ্ছে না, আর তার ফলে আমরা পাপ করছি। সেই জন্য আমাদেরকে স্নিগ্ধ স্বভাব সম্পন্ন হতে হবে, বিনীত হতে হবে। গুরুদেবের, বরিষ্ঠ বৈষ্ণবদের শাসন মাথা নত করে গ্রহণ করতে হবে। আমাদের ভুল হতে পারে, সেই ভুল শোধরানোর জন্য, সংশোধনের জন্য যখন আমাদের কেউ তিরস্কার করবে, সেই তিরস্কারকে আমাদের পুরস্কার হিসেবে গ্রহণ করতে হবে। বলরামের এটি প্রকৃতপক্ষে রোমহর্ষ সুতের প্রতি বিশেষ কৃপা, বিশেষ পুরস্কার। কিন্তু যারা সমালোচক তারা ভাবতে পারে যে বলরাম এমন অদ্ভুত লীলা কেন করলেন। ভগবানের যে লীলা, ভগবানকে বোঝাই কঠিন, তো ভগবানের লীলা বোঝা আরোই দুষ্কর। তাই আমাদের ভাগবতমে গুরু পরম্পরার ধারায় আমাদের বুঝতে হবে। তাই ভগবান তত্ত্ব, ভগবত তত্ত্ব জানা অত্যন্ত কঠিন। ভগবান স্বয়ং নিজেই বলেছেন ভগবত গীতায়,
2 মিনিটে চলে যাচ্ছে।
ভগবান নিজেই বলেছেন নিজের নিজের কথা, যে ভগবানকে জানা কতটা কতটা গুহ্য ভগবত তত্ত্ব। হ্যাঁ, মনুষ্যানাম সহস্রেষু, মনুষ্যানাম সহস্রেষু যততাঙ্গ সিদ্ধানাম, মনুষ্যানাম সহস্রেষু মানে সহস্র ব্যক্তিদের মধ্যে কেউ একজন জানতে পারে, এবং তার মধ্যে যারা সিদ্ধ, হ্যাঁ, মনুষ্যানাম সহস্রেষু যততাঙ্গ সিদ্ধা, মনুষ্যানাম সহস্রেষু কশ্চিৎ যততি সিদ্ধ হয় যততাঙ্গ সিদ্ধানাং কশ্চিৎ মাম ব্যক্তি তত্ত্বত। এই যারা সিদ্ধি লাভ করছে, যারা চেষ্টা করছে তার মধ্যে কেউ সিদ্ধি লাভ করতে পারে, এবং যারা সিদ্ধি লাভ করতে পারে তার মধ্যে কেউ তত্ত্ব তো জানতে পারে। তো প্রভুপাদ বলছেন তত্ত্ব তো জানার উপায় হচ্ছে গুরু পরম্পরার ধারায় জানা। গুরু পরম্পরার কাছ থেকে যখন আমরা লাভ করব তখন আমরা তত্ত্ব তো জানতে পারবো, আমাদের নিজেদের জল্পনা কল্পনার বুদ্ধির দ্বারা জানতে পারবো না। তাই আজকে এই বলরাম পূর্ণিমার দিন আদিগুরু বলরাম তিনি হচ্ছেন আমাদের আদিগুরু। সেই গুরু পরম্পরার প্রতি আমরা যেন নিষ্ঠাবান থাকি, গুরুদেবের কাছ থেকে শিক্ষা লাভ করতে পারি। এই জন্য গুরুদেবের প্রতি সমর্পণের কি নীতি দিয়েছেন? তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেশান্তিতে জ্ঞানম জ্ঞানিন তত্ত্বদর্শিনা। তো এই যে জ্ঞান লাভ করবো আমরা তত্ত্বদর্শন, তত্ত্বদ্রষ্টা গুরুদেবের কাছ থেকে, সেই জ্ঞান আমরা লাভ করতে পারি যদি আমরা প্রণিপাত করি। আর আমরা প্রণিপাত করতে পারবো যখন আমরা বিনীত হব। এই অবিনীতস্য হয়ে কিন্তু আমরা প্রণিপাত করলেও কিছু হবে না। তাই আমাদের বিনীত হতে হবে। সেই বিনীত হওয়ার শিক্ষা এখানে বলরাম দিচ্ছেন। তো বলরাম পূর্ণিমা কি জয়। হ্যাঁ, আপনারা সকলে সুন্দরভাবে বলরাম পূর্ণিমা উদযাপন করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, শ্রীল প্রভুপাদ কি জয়। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে হরে।
হরে কৃষ্ণ প্রভু।